প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের অনেকেই মনে করেন যে মাথার চুল কামালে সেখানে নতুন চুল গজায় কিংবা চুলের গোড়া শক্ত হয়। এ বিষয়টি কতটুকু যৌক্তিক, আসুন জানব আজকের ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখুন। তাহলে শিক্ষা, ক্যারিয়ার এবং এ ধরনের তথ্যভিত্তিক বিভিন্ন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমত আপনি যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেখানে দেখা যায় যে চুল গজানোর সমস্ত দায়িত্ব হচ্ছে চুলের গোড়ার, যাকে বলে ফলিকল। ত্বকের উপরের অংশটি মৃত কোষ মাত্র, তাকে কেটে ফেললে কিছু তফাৎ হয় না, ওই চুলটি নিচ থেকে আবার গজায়। দেখুন, চুলের বেশিরভাগ অংশটি ত্বকের নিচে রয়েছে, উপরের ওইটুকু কেটে ফেলে কিছু পরিবর্তন করা সম্ভব না। চুল, দাড়ি ইত্যাদি কামিয়ে ফেললে যেটা হয় সেটা সরু করে ছোলা পেন্সিলের ডগা ভেঙে যাওয়ার সঙ্গে তুলনীয়। লিখতে গেলে পেন্সিলের সরু ডগা ভেঙে গেলে যেরকম একটি মোটা এবড়ো থেবড়ো ডগা বেরোয়, সেরকমই দেখুন চুলের সরু অংশটি কেটে ফেললে মোটা অংশটি বেরিয়ে পড়ে। এটা হাতে লাগলে মনে হয় শক্ত মোটা চুল বেরোচ্ছে, কিন্তু আসলে এটা কাটা চুলটিরই নিচের অংশ। ধীরে ধীরে এই মোটা অংশটি বেরিয়ে আবার আগের মতো সরু হয়ে যাবে। চুল যেরকম ছিল সেই একই অবস্থায় ফিরে যাবে। তাই চুল বাড়ার জন্য চুল কাটা বা মাথা কামানোর কোনো যৌক্তিকতা নেই। মাথা কামালে চুলের গোড়া শক্তও হয় না, নতুন চুলও গজায় না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এটি শেয়ার করে দিন অন্যদের সাথে, আর আপনার মতামত জানান মন্তব্যে। আর হ্যাঁ বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও না করে থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।